নলহাটি পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের বিদুপাড়া সার্বজনীন দুর্গাপুজোর ভার্চুয়াল শুভ উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী। আজ রবিবার রাত্রি 8টা নাগাদ নলহাটি পৌরসভার 3 নম্বর ওয়ার্ড বিদুপাড়া সর্বজনীন দুর্গাপুজোর ভার্চুয়াল শুভ উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। নলহাটি পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের এই পুজো পরিচালনা করেন রয়্যাল ক্লাব। আজ এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত রামপুরহাট মহকুমা ডেপুটি ম্যাজিস্ট্রেট মৃত্যুঞ্জয় কার্জি, নলহাটি 1 নম্বর ব্লকের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌবেন্দু মাইতি, নলহাটির বিধায়ক তথা পৌরসভার পৌর প্রশাসক রাজেন্দ্র প্রসাদ সিং, নলহাটি 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আসাদুল জামান, নলহাটি থানার ভারপ্রাপ্ত আধিকারিক মোহাম্মদ আলী, নলহাটি 1 নম্বর ব্লক তৃণমূল সভাপতি অশোক ঘোষ, নলহাটি শহর তৃণমূল সভাপতি রাকেশ সিং সহ বিদুপাড়া সর্বজনীন দুর্গাপুজো কমিটির রয়্যাল ক্লাবের সদস্যরা এবং স্থানীয় বাসিন্দারা। মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি এই পুজো উদ্বোধন করায় খুশি পুজোর উদ্যোক্তারা।
মাননীয় মুখ্যমন্ত্রী আজকে প্রতি বছরই আমাদের ভার্চুয়ালি উদ্বোধন করেন, এবছরে উনি ভার্চুয়াল মাধ্যমে আমাদের দুর্গাপুজোর শুভ উদ্বোধন করলেন। উপস্থিত ছিলেন নলহাটি বিধানসভার বিধায়ক রাজেন্দ্র প্রসাদ সিং মহাশয়, পিন্টু সিং মহাশয়, আরও অন্যান্য নলহাটি প্রশাসনের OC sir, BDO, joint BDO sir সবাই উপস্থিত ছিল এবং আমাদের বিদুপাড়া সার্বজনীন দুর্গোৎসব পরিচালনায় রয়্যাল ক্লাবের সমস্ত সদস্য।
আপনার নাম?
মনীষ সিং, সদস্য রয়্যাল ক্লাব।